Hey guys, welcome back to my channel Anindita vlogs. চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজ হচ্ছে সরস্বতী পুজো, আর তার সাথে সাথে হচ্ছে ভ্যালেন্টাইন ডে, আর তার সাথে হচ্ছে আজ ব্ল্যাক ডেও। সবাই তো জানোই আজ পুলওয়ামা অ্যাটাক হয়েছিল 14 ফেব্রুয়ারিতে। তো অনেক কিছুই আজকে একসাথে পড়ে গেছে। যাই হোক, এখন দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, তো বেরো হয়ে পড়েছি, মানে বাড়ির থেকে বেরোয়নি, রুমের থেকে বের হয়ে পড়েছি তালা তোলা মেরে। তো এখন যাচ্ছি যাদের সাথে ঘুরতে যাবো তাদের বাড়িতে। অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 11:30টার উপরে বাজে। তো চলো সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে, কি কি করি না করি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো তোমরা আমাদের সাথে দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, এটা হচ্ছে মাইনা, দেখতেই পাচ্ছ, সবাই তো চিনোই ওকে, আমার অনেক ব্লগে আছে ও। তো ওকেও কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। কি সুন্দর মেখলা চাদর পরেছে।
কমেন্ট কৰিবা কেনেকুৱা লাগিছে, বিয়া লাগিলে ভাল বুলি ক'ব গাইছ।
বিয়া লাগিলেও ভালো। তার চুলিটা সুন্দর ডিজাইন হয়েছে, ধুনিয়া। Welcome, bye bye bye.
Bye bye guys, বিয়া দেখিলে ভাল লগা বুলি ক'ব।
ঘরের থেকে বের হয়ে কিছুক্ষণ ওয়েট করার পর একটা টোটো পেয়ে গেছি। তো টোটোটা করে এখন আমি যাচ্ছি আমার পিসি শাশুড়ির বাড়িতে। ওইখানে সব ননদিনীর ফ্রেন্ডসরা আসবে। তো আজকে আমি আমার ননদিনীদের সাথে ঘুরতে বের হব। তো কি কি করি দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে বঙ্গাইগাঁওয়ের বীরঝরা কন্যা মহাবিদ্যালয়। কত ভিড় এখানে দেখতেই পারছো। আর ওই যে ওইদিকে প্রসাদ দিচ্ছে, আর ওই যে ওই ভিতরে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, প্যান্ডেল করা রয়েছে যে। আর এখানে যে ইয়েলো আর হোয়াইট প্যান্ডেলটা দেখছো, এখানে পুজো হয়েছে। আর এদিকে ফটোশুট চলছে।
আর এই হচ্ছে আমার আজকের লুক। আমাকে কেমন লাগছে কমেন্টে প্লিজ অল্প জানিও।
পিঙ্ক। তো বন্ধুরা আমরা এবার যাচ্ছি বিদ্যাপীঠ স্কুলে, বিদ্যাপীঠ হাই স্কুলে। তো দেখো আমাদের সাথে কে কে রয়েছে, অনেক মানুষ রয়েছে। ও হাই করতেছিল করো।
তো আমরা 4-5 জন মিলে বের হয়েছি ঘুরতে। ছি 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 ছি। ও এটা হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা আমরা স্কুলে ঢুকেই আগে খিচুড়ির দিকে যাচ্ছি, খিচুড়ি খেতে। তো বন্ধুরা আমাদের প্রসাদ খাওয়া শেষ, এবার আমরা চলে যাব বঙ্গাইগাঁও কলেজে। এখান থেকে বেরোবো এখন। খিচুড়ি আর দেখাই।
দেখো বন্ধুরা, এখানে কি সুন্দর সুন্দর আর্ট করা রয়েছে, কৃষ্ণ ঠাকুর, রাম ঠাকুর, মা কালী। আর এটা হচ্ছে বঙ্গাইগাঁওয়ের বিদ্যাপীঠ হাই স্কুল। তো এখান থেকে এখন আমরা বের হয়ে যাব। বের হয়ে ডাইরেক্ট উঠে পড়েছি অটোতে। তো অটো করে যাচ্ছি এখন বঙ্গাইগাঁও কলেজে।
আই তিশা, কই যাইতেছস?
আমরা এসেছি Bongaigaon College. সামনে আমাদের এখানে পার্ক আছে, তারপর ইকো পার্ক নাকি, ইকো পার্ক না এটা ইকো পার্ক।
কি পার?
তারপরে আবার মোটর গাড্ডা এখানে আছে।
তারপর আবার কি আছে জানি আরেকটা, ওই যে ওয়াটার পার্ক আছে।
হ্যাঁ, ওয়াটার পার্ক। ওই যে ওয়াটার পার্ক, কোন যে ওয়াটার পার্ক, ওই এখানে নেনা পড়তো না, এই স্কুলটা নেনা পড়তো না।
আর এইখানে আমাদের কিছু গসিপ চলছিল, যেটা কি তোমাদের শোনানো যাবে না, তার জন্য আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি। আর সবাই তো জানোই মেয়েরা একসাথে হলে কত ধরনের গসিপ হয়, আর সব থেকে বেশি যেটা হয় সেটা হচ্ছে পিএনপিসি, মানে পরনিন্দা পরচর্চা। যাই হোক, দেখো কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম বঙ্গাইগাঁও কলেজে। আর দেখতেই পারছো কলেজের নাজারা, এতটা ভিড় হয়েছিল। আমি আজকে ফার্স্ট টাইম বঙ্গাইগাঁও কলেজে এসেছি আর আমার ভীষণ ভালো লেগেছে এসে। নেক্সট টাইম আবারও আসার চেষ্টা করব। আর সব থেকে বেশি আমার ভালো লেগেছে এই রাস্তাটা, মানে কলেজে ঢুকতেই যে রাইট সাইডে লম্বা রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা আমার ভীষণ ভালো লেগেছে। মানে রাস্তাটা এত সুন্দর গাছপালা দিয়ে ভর্তি, রাস্তাটা মানে একটা ভাইব দিচ্ছিল, রোমান্টিক রোমান্টিক ফিল হচ্ছিলো রাস্তাটাতে। মানে এই রাস্তাটা দিয়ে স্পেশাল মানুষের হাতে হাত ধরে হাঁটতে ভীষণ ভালো লাগবে।
কলেজ থেকে বের হয়ে ভেবেছিলাম কিছু খাবো, কিন্তু কলেজের বাইরের দোকানগুলো এত ভিড় ছিল, ওইখানে যদি দাঁড়াতাম তাহলে সন্ধে হয়ে যেত। তারপর একটু এগিয়ে এসে ইকো পার্কের সামনে দাঁড়ালাম, এখানেও দেখছি সেম কন্ডিশন, এত লোকের ভিড়, বাপরে বাপ। তো যাই হোক, কি আর করা যাবে। তারপর এখানেই আমরা বসে পড়লাম সবাই মিলে।
কেন গো সোনা, কেন খবর লাগছে আমাকে? কি খাচ্ছ তুমি? পাপড়ি চাট। কেন তুমি তো বলছো না আমি খাই না পাপড়ি চাট। আমি আইসক্রিম খাবো, আইসক্রিম। আতিশা।
খাওয়া দাওয়া শেষ করে ফাইনালি রওনা হলাম বাড়ি যাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের অবস্থা, কতটা ভিড়, মানে একসাথে সব কিছু পড়ে গেছে তো তার জন্য এই অবস্থা। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের আমার আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। Tata, bye bye, take care. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।